হ্যালো বন্ধুরা, Gramer Rannay Piyaliর সঙ্গে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে টমেটো দিয়ে দুর্দান্ত একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটা স্কিপ করবো না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে কিভাবে করলাম চলো দেখে নেওয়া যাক।
এখানে 5টা টমেটো নিয়েছি। টমেটোটা তোমরা কম বেশি করে নিতে পারো। আর টমেটো দিয়ে যে এত সুন্দর রান্না করা যায়, তোমরা একবার করলে কিন্তু গরম ভাত নিমিষেই খেয়ে নেবে। দেখো এবার এই জায়গায় একটা পাত্রের মধ্যে আমি জল নিয়ে নিলাম। এখন এই টমেটোগুলি পরিষ্কার জলে ভালো করে ধুয়ে নিতে হবে। এইভাবে আমি দেখো জলের মধ্যে সামান্য একটু লবণ দিয়ে 5 মিনিট ভিজিয়ে রাখবো। দেখো 5 মিনিট পর টমেটোটা আমি তুলে নিলাম। এই লবণ জলে ভিজিয়ে রাখার একটাই কারণ হলো, কারণ এখন টমেটোর মধ্যে অনেক কীটনাশক ওষুধ ব্যবহার করা হয়। এইভাবে ভিজিয়ে রাখলে সেই ওষুধটা কিন্তু নষ্ট হয়ে যাবে। এবার মূল রান্নায় চলে আসলাম। এখানে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি 1 চামচ সর্ষের তেল নিলাম। খুব বেশি কিন্তু তেল লাগবে না। আর এই রান্নাটি কিন্তু সাদা তেল দিয়ে করলে ভালো লাগবে না। এখানে তেলটা গরম হয়ে গিয়েছে। এবার এখানে
একে একে আমি এই গরম তেলের মধ্যে টমেটোগুলো নিয়ে নেব। টমেটোগুলো কিন্তু কাটবো না, এইভাবে আমি নেব। ইচ্ছে করলে তোমরা কিন্তু কেটেও নিতে পারো। গরম তেলে টমেটো দিয়ে দুর্দান্ত একটা রান্না তোমাদের সাথে শেয়ার করছি। আর এইভাবে করলে গরম ভাত নিমেষের মধ্যে খাওয়া হয়ে যাবে। একদিন করলে সপ্তাহে 4 থেকে 5 দিন বলবে আপনার এইভাবেই করার জন্য। এর সাথে মাঝারি সাইজের একটা পেঁয়াজ কুচি নিয়ে নিলাম। আচ্ছা, যারা পেঁয়াজ রসুন পছন্দ করে না তারা কিন্তু স্কিপ করতে পারো। এবার সামান্য একটু লবণ দিলাম। এই লবণ দেওয়াতে পেঁয়াজটা নরম হবে আর টমেটোটা কিন্তু তাড়াতাড়ি নরম হয়ে যাবে। আর একটু হলুদ দেওয়াতে টমেটোর কালারটা কিন্তু সুন্দর হবে। এবার পেঁয়াজ ও রসুনটা এর সাথে নেড়ে চেড়ে মিশিয়ে আমি মিডিয়াম আগুনে 4 থেকে 5 মিনিট কিন্তু ভেজে নিতে হবে। বন্ধুরা, এটা ভাজতে ভাজতে তোমাদের সাথে একটা কথা শেয়ার করছি। এক দাদাভাই প্রায় সময় কমেন্ট করে যে তোমার গলাটা ভালো না, তোমার রান্নার জায়গাটা পরিষ্কার না, তুমি পরিষ্কারভাবে রান্না করো না। আমরা গ্রামে রান্না করি কিন্তু, আর বাড়িতে কিন্তু গরু বাছুর আর অনেক বড় সংসার, সবাইকে নিয়ে একসাথেই করতে হয়। তাই আমরা কিন্তু যতটা পারি একদম পরিষ্কারভাবেই কিন্তু গ্রামে রান্না করা হয়। এখানে দেখো কথা বলতে বলতে ঢাকা দিয়ে আরও 3 মিনিট এইভাবে রান্না করে নিয়েছি। এবার আর একবার একটু নেড়ে চেড়ে নেবো, নাহলে পেঁয়াজটা কিন্তু নিচে দিয়ে লাল হয়ে যাবে। আর উপর দিয়ে দেখো এক পিঠ কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এবার উল্টিয়ে এই পিঠটা একইভাবে ভাজবো। আর এবার ঢাকা দিয়ে আরও 2 মিনিট রেখে দেবো। এর মধ্যে চলো 4 কোয়া রসুন নিয়েছি। প্রথমে বলেছি যারা রসুন পছন্দ করে না রসুনটা স্কিপ করবে। আর রসুন ছাড়া নিরামিষ এমনি করতে পারে, রসুনের পরিবর্তে এই জায়গায় তখন একটু কালো জিরা দিয়ে দেবে। এবার এর সাথে 4টে কাঁচা লঙ্কা নিয়েছি। তোমরা ঝাল যেরকম খাবে সেই হিসাবেই নেবে। একটু ঝাল ঝাল হলে কিন্তু খেতে ভালো লাগবে। এবার আমি রসুন ও কাঁচা লঙ্কাটা কিন্তু বাটবো না, বাটলে কিন্তু একদম মিহি হয়ে যাবে। আর এইভাবে একটু থেতো করে নেবো। একটু থেতো করে নিলে একটু দানা দানা থাকবে, খাওয়ার সময় যখন মুখে পড়বে তখন কিন্তু দারুণ লাগবে। এই দেখো একদম মিহি করে কিন্তু বাটতে হবে না, এভাবে দানা দানাভাবে আমি থেতো করে নিয়েছি। এবার এটা এক সাইডে রেখে দিলাম।
এদিকে ঢাকনিটা তুলে নিলাম। এখানে টমেটোটা কিন্তু ভাজা হয়ে গিয়েছে। দেখো টমেটোটা সেদ্ধ হয়ে গিয়েছে আর পেঁয়াজটাও লাল করে ভাজা হয়ে গিয়েছে। এবার খুন্তি দিয়ে এইভাবে আমি কেটে নেব। আমি খুন্তি দিয়ে করছি, তোমরা ইচ্ছে করলে কিন্তু হাতা দিয়েও করে নিতে পারো, কিন্তু আমার মনে হয় খুন্তি দিয়ে করলে কিন্তু সবকটা টমেটো খুব সহজেই মিশে যাবে। আর টমেটোটা কিন্তু সেদ্ধ হয়ে একদম নরম হয়ে গিয়েছে। বন্ধুরা, তোমাদের সাথে আর একটা কথা শেয়ার করছি। আমার আর এক দাদা ভাই এরকম কমেন্ট করে যে তোমার হাতের নখগুলো খুব বড় বড়, সবসময় নেল পালিশ পরে থাকতে পারো না। কিন্তু আমাদের মানে চাষি বাড়িতে আর গ্রামগঞ্জে সবসময় কিন্তু নেল পালিশ পরে পরিপাটিভাবে থাকা যায় না, কারণ আমাদের জমি আর সকাল বিকাল দুবেলা কিন্তু মাঠেও যেতে হয়, এর জন্য কিন্তু নখে সবসময় নেল পালিশ পরে থাকতে পারি না। এখানে দেখো কথা বলতে বলতে টমেটোটা কিন্তু একদম মিক্স করে নিয়েছি। এবার এইভাবে আরও 3 থেকে 4 মিনিট টমেটোটা কিন্তু রান্না করে নিতে হবে। এর মধ্যে যে লঙ্কা ও রসুনটা বেটে রেখেছিলাম নিয়ে নিলাম। তোমরা ভাবছো যে পরে কেন দিয়েছে, আগে দিলাম না কেন? এখন দিলে এর গন্ধটাই কিন্তু ভালো লাগবে, এই গন্ধটা খেতে দুর্দান্ত লাগবে। এর সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এখন মিডিয়াম টু হাই আগুনে আরও 4 থেকে 5 মিনিট রান্না করে নিতে হবে। মানে টমেটোর মধ্যে যে জল ভাবটা আছে সেই জল ভাবটা কিন্তু পুরোটা টানিয়ে নিতে হবে। আজকে খুব সাধারণভাবে এই টমেটোটা রান্না করেছি। এইভাবে করে দিলে গরম ভাত নিমিষের মধ্যে খেয়ে নেবে। আর একদিন খেলে সপ্তাহে 5 থেকে 6 দিন বলবে এইভাবেই করার জন্য। এটা খেতে এতটাই মজাদার হয়, বাড়ির ছোট থেকে বড় সবাই কিন্তু খুব পছন্দ করবে। খুব অল্প সময় মাত্র 5 থেকে 6 মিনিটে তোমরা কিন্তু এই রান্নাটি করে নিতে পারবে। বন্ধুরা, টমেটোটা ভাজার সময় আমি লবণ দিয়েছিলাম, এখন মনে হচ্ছে একটু লবণ কম হয়েছে, আবারও সামান্য একটু লবণ দিয়ে দিলাম। অবশ্য লবণটা চেক করে স্বাদ অনুযায়ী নেবে। এবার লবণটা নেড়ে চেড়ে মিশিয়ে আরও কিন্তু রান্না করে নিতে হবে, কারণ এই জল ভাবটা পুরোটা টানিয়ে নিতে হবে। আর সামান্য একটু মিষ্টি দিতে পারো, কিন্তু আমার মনে হয় মিষ্টি না দিয়ে টক ঝাল এটাই কিন্তু খেতে বেশি ভালো লাগবে। এখানে দেখো পুরোটা টানিয়ে নিয়েছি। এবার একটা পাত্রের মধ্যে নামিয়ে নেব। আজকে খুব সাধারণভাবে এই টমেটোর ভর্তাটা তৈরি করলাম। তোমাদের কীরকম লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। আর এই একটি রান্না দিয়ে সকালবেলা গরম ভাত নিমেষের মধ্যে খাওয়া হয়ে যাবে। নতুন কোনো বন্ধু আমার এই ভিডিওটি দেখতে আসলে ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও কমেন্ট করো, আর সাবস্ক্রাইব করে পাশে থেকো, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করলে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছিয়ে যায়। এইভাবে তোমরা আমার পাশে থাকো, তাহলে আমি কিন্তু আরও অনেকটা আগাতে পারবো। আর পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।